হচ্ছে শ্রীমঙ্গলের বধ্যভূমি বলা হয়। এদিকে আবার ইন্ডিয়ার পানি লামে, একটা ছড়া আছে, খুব সুন্দর দেখার মতন। এটা হলো তার দৃশ্য। সবাই আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা বেশি বেশি। অবশ্যই নতুন ভিডিও ছাড়লে সবাই পাইবেন। এটা হলো বধ্যভূমি, শ্রীমঙ্গল বধ্যভূমি। বর্তমানে আমি বাংলাদেশে অবস্থান করতেছি। ইনশাল্লাহ বাংলাদেশের কিছু সৌন্দর্য জায়গাত গেলে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো সবাইকে ভিডিওর মাধ্যমে। আমি যা উপভোগ করি সবাইকে তা উপভোগ করার জন্য অবশ্যই ভিডিওগুলো করিয়া আপলোড দেবো আমার ইউটিউব চ্যানেলে। সবাই দেখবেন, সবাই আমাকে ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা বেশি বেশি। এটাকে বলা হয় বধ্যভূমি শ্রীমঙ্গল। এদিকে হইল চা পাতা বাগান শ্রীমঙ্গল। খুব সুন্দর এদিকে পানি নামতেছে, ইন্ডিয়ার পানি। প্রকৃতিটা অনেক সুন্দর, ভিউটা বিকাল টাইম অনেক সুন্দর ভিউটা লাগে। বিকালের ভিউটা অনেক সুন্দর। সবাই দেখবেন আমার ভিডিওটা, অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
ডলার লইয়া।
এটা হচ্ছে বধ্যভূমি যে দোকান। এই, এটা কিতা? এই যে তাইন আইছইন এখানে আইসক্রিম খাওয়ার লাগি, বধ্যভূমি। আলমগীর।
খুব মজার, মজা আছে।
মজার আছে। খাইতে কেমন লাগে?
খুব টেস্ট আছে।
টেস্ট আছে।
ধরো, এটা চকলেট বার করি।
চকলেট তুই ভালো।